কি আমি আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল

আপনি কত টাকা কন্টাকে আসছেন আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিচ্ছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে অনেক অন্যায় আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধতন জিজ্ঞাসা করবো আমরা যাই